নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। ভারতবর্ষ থেকে ফাইনালি Borbaad ছবিটা দেখে ফেললাম। আমাদের ভারতের ছবি নিয়ে চর্চা করা ইউটিউবাররা রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, তারা মোটামুটি সকলেই ছবিটা দেখে ফেলেছে এবং তারা ভিডিও নিয়ে এসেছে। আমি হয়তো সর্বশেষ বলা চলে। ছবিটার জন্য আমার কাছে ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। প্রথম ভালো দিক যদি বলতে হয় তাহলে কিন্তু Shakib khan, উনি অনবদ্য ছিলেন। তার স্ক্রিন প্রেজেন্স, বিশেষ করে উনি যখন রিহ্যাবে যাচ্ছেন, নেশামুক্তি কেন্দ্র, ওখানে ওনার যে পারফরমেন্স, উনি যে জাত অভিনেতা সেটা বুঝিয়ে দেন। নেশাগ্রস্ত অবস্থায় যেরকম পারফরমেন্স উনি দিয়েছেন, অনবদ্য। ওনার হাঁটা, ইমোশনাল এক্সপ্রেশনগুলো, চমকে ওঠার তাকানো, সব কিছু মিলিয়ে মিশিয়ে Shakib khan কে নিয়ে এতটুকুই বলা যায় যে এই ছবিটার পারফরমেন্সের জন্য Shakib khan কে নিয়ে আলাদা করে একটা ভিডিও হয়ে যেতেই পারে 6-7 মিনিটের, অনেক কিছু বলা যায়, এতটাই ভালো উনি ছিলেন। ছবিটা বেশ এঙ্গেজিং, টান টান, কখন যে 2 ঘন্টা কেটে গেছে টের পাইনি। ছবি একদম স্মুথলি এগিয়েছে, কোনো বোর ফিল করিনি। ছবিটা ভিজুয়ালি ভীষণ ভালো, মানে বাজেট যদি 15 কোটি হয়, 50 কোটির আউটপুট আমরা পেয়ে গেছি দর্শকরা। এতটাই ভালো ভীষণ ছিল মেহেদী হাসান হৃদয়। এর থেকে পরিষ্কার হচ্ছে যে বাংলাদেশি মাস কমার্শিয়াল ছবিতে কিন্তু একটা বিশাল বড় নাম ভবিষ্যতে হতে চলেছে মেহেদী হাসান হৃদয়। খরচা করলেই হয় না, ভীষণ লাগে। আমার মনে হয়নি একবারও যে আমি কোনো বাংলাদেশি ছবি দেখছি, বা Shakib khan এর 2-3 বছর 4 বছর আগে যে কোনো ছবি দেখতে গেলে যে ফিলটা পেতাম, আমি কোনোভাবেই পাইনি। আমি প্রিয়তমা দেখতে গিয়েও ইনফ্যাক্ট বুঝেছি যে এটা একটা বাংলাদেশি ছবি। রাজকুমারের আমি যতটুকু দেখেছি গ্লিমস বা টুকটাক, এখনো ছবিটা দেখিনি, আমি বুঝেছি ওটা একটা বাংলাদেশি ছবি। আমি তুফানের ক্ষেত্রে একদমই ফিল করিনি ওটা একটা বাংলাদেশি ছবি ছিল। Borbaad এর ক্ষেত্রে আরও ভালো, আমি একদম টের পাইনি যে ওটা একটা বাংলাদেশি ছবি দেখলাম। যে কোনো জায়গার ছবির সঙ্গে তুমি কম্পেয়ার করতে পারো, পরিচালক বা গোটা টিমটা নিষ্ঠার সঙ্গে কাজ করেছে তারা। কেমিস্ট্রি খুব ভালো, Shakib khan ইধিকা পাল দেখতে ভীষণ ভালো লাগে যখন যখন এসেছে এই জুটিটা। গানগুলো বেশ ভালো, ছবিকে একটা অন্য মাত্রা দেয় এবং গানের কিছু অংশকে তুলে বিজিএম বানানো হয়েছে, যেটাও বেশ ভালো ছিল ছবিতে। খারাপ দিক বলতে এই ছবির গল্প কিন্তু খুব একটা পোক্ত নয়, খুব একটা স্ট্যান্ডার্ড গল্প নয়। যেহেতু ছবিটাকে একদম ইন্টারন্যাশনাল লেভেলের বানানোর চেষ্টা হয়েছে এবং অনেকটা তারা অ্যাচিভ করেও ফেলেছে। বহু বাইরের দেশে মুক্তি পাচ্ছে ছবি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দর্শকও বেশ ভালো মতন হচ্ছে। গল্পে কিন্তু জোর দিতে হবে।
গল্পটা কিন্তু বাংলাদেশ লেভেলের হয়ে গেছে, মানে তাদের অনুযায়ী ভালো, আমি বুঝতে পারছি। সেই জায়গাটা আমাকে কম্প্রোমাইজ করে নিতে হচ্ছে যে বাংলাদেশি ছবির গল্প। অ্যাকশন হ্যান্ড টু হ্যান্ড দেখাতে হবে। Shakib khan এর বিগত ম্যাক্সিমাম ছবির ক্ষেত্রে আমি গোলাগুলিটা বেশি করে দেখলাম, বন্দুক দিয়েই শুধুমাত্র কাজ সেরে দেওয়া, দামি দামি বন্দুক দেখিয়ে, এই জিনিসটা কিন্তু চোখে লেগেছে। ওভারঅল ভালো লেগেছে আমার ছবিটা।